হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা সার্ভেয়ার বা ভূমি জরিপ অথবা আমিনশিপ কোর্সে ভর্তি হতে চান অথবা জমির ফরায়েজ শিখতে চান, বাটোয়ারা সম্পত্তির ক্ষেত্রে ফরায়েজের এবং উত্তরাধিকার এবং ফরায়েজ সম্পর্কে ধারণা নিতে হয় এবং জমি পরিমাপ করতে যেসব কাগজপত্র প্রয়োজন হয়, নকশা কীভাবে বুঝতে হয়, আরএস, বিআরএস এবং সিএস এর কাগজপত্র কীভাবে বুঝতে হয়, সেগুলো যদি বুঝতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চ। ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়। এটার তত্ত্বাবধানে রয়েছেন অ্যাডভোকেট কমিশনার মোহাম্মদ জহিরুদ্দিন আকন। ওনার সাথে সরাসরি আপনারা ফিল্ডে কাজ করতে পারেন। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, আজকে ছোটোর মধ্যে শেষ করব। যদি ভালো লাগে তাহলে আপনি একটা লাইক এবং শেয়ার দিবেন। আমাদের ফোন নম্বর 01711337019। ধন্যবাদ।